দেখছো এমপি রে? এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতাছে। আগের এমপি তো বা আগের নেতাদেরকে তো বেশিরভাগ দেখাই যায় নাই।
চিনিয়ে নাই আজকে থেকে।
এখন আমি গত সপ্তাহে গাছের জন্য আইছিলাম না, তখন আমার শিবানী মনে হয় কইছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় রেইনকোট দেওয়ার জন্য।
ছিল কে বিএনপি
জননী, জননী।
জননী, জননী দিদি। তখন আমি কইছিলাম যে আমি দিমু গো দিদি। এইবার আমি ঢাকা গেছি, ভালো টাকা আমার ইনকাম হইছে হাইকোর্টে, টাকা খরচা কইরা, নিজের টাকা খরচ কইরা কিনছি। সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরো সরকারিভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি, আমি কথা দিছি যে আমার চা বাগানের 24টা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে, তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী 5 বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই, আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক, তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না, কিছু যত্ন আত্তি হইছে এদের উপর। শোনা, যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না? মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের, 4.5 বছর পরে আমি রাইখা যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না, এই গাছেরও কিছু চর্চা হইছে, এই কারণেই এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য, আমি অলরেডি 1000 রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমার এই ভিডিও পাঠাইছে পরশুদিন, দেখলাম এই চা পাতা এখান থেকে দিতাছে আর জোরই বৃষ্টি হইতাছে। কেউ কেউ দেখলাম পলিথিন লাগাইয়া হাঁটতাছে। পলিথিনে কি আর বৃষ্টি মানে?
না।
বৃষ্টিতে কি পলিথিন মানে? কিছুই তো মানে না। কিন্তু আমার কথা হইলো, মাত্র 6 লাখ টাকা খরচ করছি, 1000 আনছি। কত আনছি? 1000 আনছি। একটু পরে যাইমু দেউন্দি বাগানে দিতে। 50 বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বোনটা আমার, এই মাটা আমার, এইরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দেই? আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি, সবচেয়ে খারাপ। শুনেন, এই বক্তব্য দাঁড়াইছিলাম মার্কা নিয়া, আমি একটা এমপি নির্বাচন করছিলাম, আমারে বলা হয়েছে আমি নাকি জারজ। এদেরকে বলতে চাই, দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন।
বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এইবার দেখে যাও অভিশাপওয়ালা, তোমাদের যে মুখে বলা অভিশাপওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন, আমার বাচ্চার কাছে না, আমার ছেলের কাছে না, চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যেতে চাই। মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে, এটা আমার একটা স্বপ্ন। যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না বহুত হইছে, শুধু মহিলা ভাইস চেয়ারম্যান আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থাও তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা আর চিন্তা করো কেরে, ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও ব্যারিস্টার সুমন আমার এমপি। ভালো আলাপ ছাড়া আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাম হইতো না, হইতো না। এবার আমি তোমরা এমপি, কোনো ভয় পাইবে না। পাতলা মারামারির দিন শেষ, শেষ নেই। আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তোমাদের রাস্তাঘাট, মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে, যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোনো চা বাগানের 24টা চা বাগানের কোনো মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না। আমি আছি তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতাছি। মাত্র 4 মাস হয়েছে, যাইতেই তো লাগে, 23টা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার 5 লাখ টাকার ফুটবল আইতেছে, কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবাই। এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানো হইব, পাকা গ্যালারি। তোমরা পয়সা চা খাইবাই। এরপরে এখানে বাঙ্গা দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে, এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব।
এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার, হ্যাঁ নিজামে কাজ ধরাইবো, এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আসে সব তোমাদের জন্য। এবং তোমরা, আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলাই, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, খালি তোমরা না, শ্রীমঙ্গল মৌলভীবাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে, এরাও কিন্তু ভিডিও দেখতাছে, এরাও কইব কি, কইব যে ব্যারিস্টার যদি রেইনকোট দিতে পারে তো তুমি দাও না কেন? ওই এমপি রে, এরার এমপি রে ধরবো। এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না, কয় হালায় তো সব বুঝে বইলা দিতাছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে। তোমরা রেডি থাকো, যে কোনো সময় আমি কনি খাইমু, কারণ সহ্য হইতাছে না। এরার কত হইলে খালি পকেট মোটা হইব, সবাই না কিছু। তবে আমি তোমার যে বন্ধু বান্ধব আছে না শ্রীমঙ্গল মৌলভীবাজার সিলেট আছে না, কানে কানে ফোন করিয়া কইবা তোরা রেইনকোট পাইছিস না, আমরা এমপি তো রেইনকোট দিছে, দেখো না এরা লইয়া তোরা নি তুলাইব। এরপরে কইবা আম গাছ পাইছিস নি, কিতা করবা ফোন দিয়ে কি কইবা, হ্যাঁ পাইছিস নি, আমরা পাইছি বে, হ্যাঁ আরো দিছে। এরপরে কইবা গাম বুট পাইছিস নি, বুট বুট আইতাছে, জুতা জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পরে, হ্যাঁ দৌড়াইব, পাগলা ঘন্টা বাজায় দৌড়াইব। তা ঠিক আছে, আশীর্বাদ রইল। আর আমরা যারা পড়ছি আমরা এখান থেকে একটা ছবি তুলে লাইন।
না, আমি কই শুধু যারা আপনার যারা পড়ছেন তারা যাবেন টিলাতে টিলাতে।
আচ্ছা না, এটা তুলে লাইন, এখান থেকে এইভাবে তুলে লাইন। হ্যাঁ
আরে আমার
আইতো না, বালা আইতো না। আচ্ছা হ্যাঁ না সেলফি না, এটা তো দেখা যাইতো না।
আরে না, আরে আমার রেন কুড়াইতো না।
আচ্ছা এই আপনারা এই জায়গাটা খালি করেন, ওই যে এক সেকেন্ড, ওই যে দাঁড়াও, উঁচা জায়গাটা আছে না, উঁচা জায়গাটা ওই ঘরে।
ও সবাই ওই ঘরের সামনে, ঘরের সামনে।